আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও। আজকের ভিডিও থাকবে একেবারে ভাইরাল একটা ড্রেসের ভিডিও, একেবারে অনলাইন কাঁপানো ট্রেন্ডি একটা ডিজাইন, আর এমন প্রাইসে দিব একেবারে পুরো মার্কেট চ্যালেঞ্জ। এ হচ্ছে ড্রেসের ক্যাটালগ, আমরা সরাসরি ড্রেসে চলে যাব, প্রতিটা কালার আমরা ওপেন করে দেখে দিব। সো আমাদের সাথে থাকুন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। ওয়াও ভিউয়ার্স দেখেন, প্রথমে যে কালারটি ওপেন করলাম পার্পেল আর হচ্ছে মেরুন টাইপের একটা কম্বিনেশন থাকবে, খুবই দারুণ। আমি একটু ক্লোজ যদি দেখাই, এটা হচ্ছে গলার পোর্শনে কিন্তু জারকান স্টোন বসানো থাকবে, আর স্টোনগুলি কিন্তু হিট দিয়ে বসানো। নর্মালি কিন্তু আপনারা এগুলো উঠাতে পারবেন না, খুবই হার্ডভাবে বসানো, অনেক দিন কিন্তু লাস্টিং করবে। আচ্ছা, এই থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্ট থাকবে এটা। ভাইরাল ড্রেসের উপরে কিন্তু আজকে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে, একেবারে কিন্তু পানির দামে দিয়ে দিব ড্রেসগুলি। তো সালোয়ার এবং ওড়নাটি দেখিয়ে দিব। এটা থাকবে হচ্ছে সালোয়ার, এই থাকবে হচ্ছে ভিউয়ার্স দোপাট্টা। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বড় থাকবে। হান্ড্রেড পার্সেন্ট রেওয়ান কটন ফেব্রিকের মধ্যে একেবারে কোয়ালিটিফুল। যারা ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু মিস করবেন না আজকের ভিডিওটা, কারণ খুবই দারুণ প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ড্রেসগুলি। তিনটা কালার হবে এই ডিজাইনের, টোটাল তিনটা কালার হবে। আমরা তিনটা কালার আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। সেকেন্ড যে কালারটা ওপেন করতেছি এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, বাসন্তী কালার বলে থাকে অনেকে। এই হচ্ছে গলার কাজটা দেখেন, এই হচ্ছে জারকান স্টোন করা থাকবে গলাটা, দারুণ একটা ডিজাইন। পুরো নিচ পর্যন্ত কিন্তু, পুরো ড্রেসের নিচের প্যানেল পর্যন্ত কিন্তু আপনার জারকান একটা স্টোন বসানো থাকবে। প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। অনলি হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে আমরা অফারে দিতেছি, এগুলি কিন্তু পনেরোশো ষোলোশো টাকার ড্রেস, আমরা পনেরোশো ষোলোশো টাকা কিন্তু হোলসেলে বিক্রি করছি। আজকে কিন্তু ধামাকা অফারে দিয়ে দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। স্টকে কিন্তু খুবই সীমিত, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন, দেরি করলে মিস করে ফেলবেন এই অফারের দারুণ দারুণ ড্রেসগুলো। এটা হচ্ছে থার্ড কালারটি দেখেন, এটাও মেরুন অ্যান্ড হচ্ছে সি গ্রিনের একটা কম্বিনেশন, খুবই নাইস। এ হচ্ছে কালারটা, ওয়াও খুবই দারুণ। তিনটা কালারই কিন্তু সো প্রিটি, মিস করবেন না আশা করি কেউই, কারণ এই প্রাইসে এই ড্রেস কখনোই পসিবল না। নর্মালি ডিজিটাল প্রিন্টের যে শুধু জামাগুলি হয় এগুলি হাজার প্লাস, তো আমরা এক হাজার পঞ্চাশ টাকায় দিয়েছি কাজ করার ড্রেস। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। এ ছিল তিনটা কালার। আরও কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এ ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা।